আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি কথা বলব তাদের নিয়ে যারা নিজের ফুড কারখানা শুরু করতে চান। অনেকেই একটা সাধারণ সমস্যায় পড়েন, সেটা হলো ভালো কারিগর পাওয়া যায় না। এই সমস্যার একটা সহজ সমাধান আজ আপনাদের জন্য। যারা এই ভিডিওটি দেখছেন আর কাজ খুঁজছেন, মানে কারিগর ভাইরা, আপনারা এই ভিডিওর কমেন্টে আপনাদের নাম ও মোবাইল নাম্বার লিখে দিতে পারেন। আর যারা ফুড কারখানার মালিক, তারা সেই কমেন্টগুলো দেখে প্রয়োজন অনুযায়ী কারিগর ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি কারো চাকরি পেয়ে যান, তাহলে দয়া করে আপনার নাম্বার কমেন্ট থেকে ডিলিট করে দিন, যাতে অন্যরা বিভ্রান্ত না হন। তবে একটা বিষয় মনে রাখবেন, যদি কারো লেনদেন বা টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমি কোনো দায়ভার নেব না। তাই লেনদেনের আগে ভালোভাবে বুঝে নেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।